আসসালামু আলাইকুম। আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে এই মসজিদটি কোথায় অবস্থিত, আপনারা কে কে বলতে পারবেন? এত সুন্দর মসজিদ, একদম ছোট্ট মসজিদ, জামে মসজিদ, এটা কোথায় আছে আপনারা কে কে বলতে পারবেন? আমাদের গাড়মুড়া অঞ্চলে জামিরার পশ্চিমে একটি পাহাড় আছে, এই পাহাড়ে অবস্থিত এই মসজিদ। আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর, একদম ছোট্ট মসজিদ, খুব সুন্দর করে এই গ্রামের মানুষ বানিয়েছেন। এই একদম পাহাড়ের নিচে, চতুর্দিকে জঙ্গল আছে, জঙ্গলের মাঝখানে একটি মসজিদ আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও দু একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই মসজিদে তবলিগ জামাত পাঠানোর আবেদন করছি আমি। এখানে জমাতি মানুষদেরকে পাঠাবেন এখানে। আমাদের গাড়মুড়া মার্কাজ কমিটিকে বলছি। আর এই মসজিদটি এত সুন্দর, আমি একটি